একেবারে মালদ্বীপের মতোই একটি দ্বীপ। এটি বাংলাদেশের রাঙ্গামাটিতে রাঙ্গাদ্বীপ নামে একটি রিসোর্ট। এটি মূল ভূখণ্ড থেকে একেবারেই বিচ্ছিন্ন। এখানে আসার একমাত্র ব্যবস্থা বোট। বোটের মাধ্যমে এখানে আসতে হয়। যারা মালদ্বীপে গেছেন তারা অবশ্যই জানেন মূল ভূখণ্ড থেকে এক একটি দ্বীপে যাওয়ার জন্য যেমন বোট ব্যবহৃত হয়, তেমনি এই রাঙ্গাদ্বীপে আসার জন্য একমাত্র মাধ্যম বোট। একেবারেই মালদ্বীপের আদলেই বা মালদ্বীপের সেই ভালো লাগাটা এই রাঙ্গামাটিতে, এই রাঙ্গাদ্বীপেই পাওয়া যাবে। এখানে অসংখ্য এই ধরনের ভিলা আছে, যেটির মাধ্যমে উভয় দিকে লেকগুলা দেখা যাবে। দেখছেন এখানে একটি তাদের নিজস্ব সুইমিং পুল রয়েছে। আমি এখন এই মুহূর্তে ভিডিও করছি এই রাঙ্গাদ্বীপের রেস্টুরেন্ট থেকে। এটি রেস্টুরেন্ট, এখানে খাবারের জন্য আগেই অর্ডার করতে হয়। অর্ডার অনুযায়ী তারা খাবার রেডি করে এবং পরবর্তীতে যথাসময়ে তারা খাবার সার্ভ করে। একদম প্রাকৃতিক যে বিষয় আছে সেটি পরিপূর্ণ রেখে কৃত্রিম সংযোজনের মাধ্যমে অসাধারণ করে তুলেছে এই দ্বীপটি। এই যে এখানে আরো কিছু ভিলা রয়েছে। কিছুক্ষণ আগে আমি এই সাইডের ভিলাগুলো দেখিয়েছি, এখন দেখবেন এই রিসোর্টেরই আরো কিছু ভিলা এদিকেও আছে।
যাবো তো, আমরা এখন যাবো, আমরা সুইমিং করবো, ঠিক আছে? ও।